আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি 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 দিচ্ছি।
তো আমরা সবাই চাদর নিয়ে গেছিলাম বাড়ি থেকে, আর ভেবেছিলাম ওখানে গিয়েই ওখানেই বসে খাবো, বাট আনফর্চুনেটলি আমাদের হলো না। আর আমরা সত্যি মানে এরকমভাবে আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হবে আমরা এটা বুঝতে পারিনি। মানে সত্যি প্রথম মানে আগেও গেছি এরকম, বাট এটা ফার্স্ট টাইম আমাদের সাথে হলো যে আমরা ওখানে গিয়েই পুরো একদম মানে একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে গেছিলাম যে বাচ্চাগুলোকে নিয়ে গেছি, কোথায় খাবো, এত রান্না সবাই প্রত্যেকে কিছু না কিছু করে নিয়ে গেছে, কোথায় খাবো এতগুলো বাচ্চাকে নিয়ে, নিজেরা যেখানে সেখানে বসে হয়তো খাওয়া গেল, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে গেলে সেখানে যেখানে সেখানে তো আর বসে খাবার মতো নয়। আর আমরা তখনও জানি না যে আমরা এত আনন্দ করে নাচছি। তোমরা অনেকেই হয়তো ভাববে যে যখন এত বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়েছো মনে এত আনন্দ থাকে কেন। তো যাই হোক, আমরা এই সময় যখন নাচানাচি করছি, দেখো আমি একটু সামনে ক্যামেরা ধরে নেচে নিয়েছি। তো এই সময় যখন নাচানাচি করছি, আর তোমরা অনেকেই ভাববে যে এখানে মিউজিক কোথায়। অ্যাকচুয়ালি তোমাদেরকে আগেই আমি বলেছি, আগের ভিডিওতে বলেছি যে আমাদের পাশে একটা কলে অফিস সরি অফিসের একটা ইয়ে এসেছিলো, মানে অনেকজন মানুষ এসেছিলো, মানে অফিস পার্টি বলতে পারো যেটাকে বলা হয় ইজি ওয়েতে, অফিস পার্টি ছিল। তো ওখানে ওদের মাইকেই আর আমাদের আর বক্স কোনো কাজে লাগেনি। তো ওদের মাইকেই, ওদের মাইক বলছি না সরি, ওদের বক্সে, বারবার করে মাইক বলতে বলতে মাইকটাই চলে আসছে, ওদের বক্সে এত জোরে সাউন্ড হচ্ছিল যে আমি পুরো অলরেডি ওটাকে মিউট করে দিলাম, না হলে আমার কপিরাইট চলে আসতো অলরেডি। মানে ওদের বক্সেই আমরা পুরো আমাদের যে পিকনিকটা বলতে পারো, বাচ্চাদের নিয়ে যে প্রোগ্রামটা করেছি, ওদের ওদের বক্সেই আমাদের সেই প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। মানে আমাদের আর আলাদা করে নতুন করে বক্স চালাতে হয়নি। তো যাই হোক, এখানে এই নাচটা কারা কারা জানো, অনেকেই হয়তো বলে মানে জান, অনেকেই হয়তো বুঝে গেছো যেটা কি নাচ আমরা করছি। মানে অলরেডি ওই সাইডে বক্স বাজছে আর আমরা এদিকে প্রচণ্ড লেভেলের আমরা মজা করেছি বলতে পারো। মানে এদের সাথে খুব কম দিনের মধ্যে এদের সাথে এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে যে ওখানে গিয়ে আমরা বুঝতেও পারিনি যে এদের সাথে কিছু দিনের আমার বন্ধুত্ব। তো যাই হোক, দিন মাসেরটা ব্যাপার না, বন্ধুত্বটা মনের মিল থাকা দরকার। আমি মনে করি একদিনেও ভালো বন্ধু হয়ে যায়, আবার এক বছরও ভালো বন্ধু হতে পারা যায় না। তো সেখানে মনের মিলটা থাকা খুব দরকার যে প্রত্যেকে ভালো, মানে যাদের সাথে গেছি বলতে নেই প্রত্যেকে ভালো, মানে কে কী নিয়ে গেছে ওটা ম্যাটার করে না, কে কী খাবার নিয়ে গেছে, কেউ বেশি কেউ কম, হ্যাঁ, যার যেটুকু পেরেছে, যে যেরকমভাবে পেরেছে গেছে। বাট ওখানে যে একটা মানে পাগলের মতো লেভেলে আমরা যে মানে আনন্দ করেছি, অন্য সব আশেপাশে যারা ছিল তারা আমাদের দেখছিল রীতিমতো যে আর আমাদের কারোর হাজবেন্ড যায়নি, আমরা একাই মেয়েরা উইথ তাদের প্রত্যেকের বাচ্চাকে নিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে যে বীভৎস লেভেলের আমরা মানে মজা করেছি, মানে কি বলবো, সারাটা পিকনিক যাওয়া থেকে স্টার্ট করে আমরা যে নেচে গেছি, কিন্তু ওই যে বলতে গেলে বলতে গেলে যে শত আনন্দের মধ্যেও কোনো জায়গায় একটু খামতি থেকে যায়। তো ওইটাই হচ্ছে যে আমাদের আমরা এত আনন্দ করে এত কিছু ভেবে কয়েকদিন ধরে প্ল্যান করে কে কী খাবার করব সেই হিসাব করে রান্না করে নিয়ে গেছি। প্রত্যেকেই কষ্ট করে রান্না করেছে। আমার বর সকাল থেকে করেছে বলে আমি বলবো না যে আমার হাজবেন্ড সকালে করেছে, বাকিরা সব বসে কাটিয়েছে। হয়তো আমাকে একটু কম করতে হয়েছে, বাট বাদ বাকি প্রত্যেকে যে পরিমাণে মানে খেটেছে সেই খাটার পারিশ্রমিকটা আমরা পাইনি। মানে সবাই মিলে রান্না করে নিয়ে গেছিলো, সেই রান্নাটা মানে আমরা যখন জানতে পেরেছি যে ওখানে খেতেই পারবো না, আমাদের মনটা পুরো কষ্ট হয়ে গেছে। মানে এতটা আনন্দ করে আমরা মানে নেমেছিলাম যে পিকনিকটা এতটা আনন্দ করে নাম নেমেছি, খাওয়া দাওয়া হবে, বাচ্চারা বসে এক জায়গায় খেতে পারবে, কিন্তু আমাদের আনফর্চুনেটলি আমাদের ওখানে কোনোভাবেই মানে আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে বাচ্চা নিয়ে এসেছি, এই মানে বাচ্চাদের নিয়ে কোথায় যাব, কোথায় খাবো। তো বাইরে বেরিয়ে অনেককে যারা রিক্সাওয়ালা আছে, যারা টোটোওয়ালা, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আশেপাশে কোথাও খাওয়ার জায়গা হবে নাকি। তো ওরা যেরকম জায়গা আমাদের বলেছিল সেখানে যেতে গেলে আমাদের আরও অনেক টাকা বেরিয়ে যেত। মানে এতজন লোক গেছি বাচ্চাদের নিয়ে, বাট সেখানে গিয়ে যদি আবার আমাদের রিটার্ন আসতে হতো, ওরা তো বলবেই, কেন ওরা তো আমাদের নিয়ে যাবে, ওরা তো বলবে। ওরা ওখান থেকে আমাদেরকে যদি আবার বেরিয়ে আসতে হতো, সে সেই রিস্ক নিয়ে এতগুলো বাচ্চাকে নিয়ে আবার যাব, বাড়ি ফেরারও একটা তাড়াতাড়ি ছিল, যেহেতু অনেকটা দূর প্রত্যেকের বাড়ি। হ্যাঁ, এটা জানোই অনেকটা দূর ব্যারাকপুরের ওদিকে জায়গাটা। তো ওখানে আমরা গেছিলাম, প্রত্যেকেই একটা টাইমের মধ্যে বাড়ি ফিরতে হবে, যেহেতু প্রত্যেকেরই বাচ্চা আছে। কেননা আমার বাচ্চা, তার প্রত্যেকটা বন্ধু তাদের বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলো, একা একা আমরা যাইনি। আর সবারই একটা টাইমের মধ্যে বাড়ি ফিরতে হবে, যেহেতু একটুখানি ঠান্ডা ঠান্ডাও ছিল। আর এটা তো অ্যাকচুয়ালি এখনকার ইয়ে না, এটা প্রায় এক মাস আগের পিকনিকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাবতেই পারছো কতটা ঠান্ডা, তখন প্রায় পাঁচটার মধ্যে মোটামুটি সন্ধে হয়েই যায়। তো আমাদের মাথায় হাজার রকম টেনশনও ছিল। যখন আমরা জানতে পেরেছি যে এখানে খেতে পারবো না, আমাদের প্রত্যেকের মন খারাপ হয়ে গেছিলো, মানে কী করবো দিশা করতে পারছিলাম না। মানে এর কাছে ওর কাছে জাস্ট রিকোয়েস্ট করেছি যে একটুখানি বাচ্চারা কোনো রকম একটুখানি যদি একটু স্ন্যাক্সও খেতে পারি, না তো না, মানে না, ওরা কোনোভাবেই আমরা ম্যানেজ করতে পারিনি, বাধ্য হয়ে আমাদের রাস্তায় বেরিয়ে মানে বাইরে বেরিয়ে যেতে হলো। হ্যাঁ, আমরা আবার পরে এটা রিকোয়েস্ট করেছিলাম যে খাওয়া দাওয়ার পরে কি আমরা আমরা ভাবলাম যে ঠিক আছে আমরা গিয়ে একবার দেখি বাইরে গিয়ে, যদি কোনো না কোনোভাবে আমাদের মানে এই প্রবলেমটা সলিউশন হয়ে যায়। কি করব, কোনো কাজই করছিল না, এত খাবার নিয়ে গেছি, সেই খাবারগুলোকে আবার রিটার্ন করে বাড়িতে নিয়ে আসাটাও, খাবো কি তারপরে। এবার রেস্টুরেন্টে সবার সবাই তো রেস্টুরেন্টে খেতে যায় না, রেস্টুরেন্টে খাওয়ার মতো পিৎজা বার্গার, আমরা সত্যি কথা বলতে আমি তো বেসিক্যালি দুপুরবেলা সকালবেলা কিছুই খেয়ে যাইনি ছাতুগুলো ছাড়া। তো দেখো মতো বাইরে বেরিয়ে এসে তো এখানে একটু অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। তো এইবার খাওয়া দাওয়া চলছে, আর পুরো ভিডিওটা অনেকটা ভয়েসটা পরে দিয়েছি, তোমরা ভালো মতোই বুঝতে পারছো যে ভয়েসটা পরে দেওয়া। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর এই তো খাওয়া দাওয়া এখানে একদম বাইরে বেরিয়ে একদম একটা জায়গা সিলেক্ট করলাম, ওই জায়গায় বসলাম। তো ওখানে জিজ্ঞাসা করেছিলাম, ওই ওখানে ইয়ে বিএসএফ এর লোক ইয়েরা থাকে, তো বিএসএফ এর ওদেরকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি খাওয়া যাবে, তো ওরা যাই হোক ওরা আমাদের পারমিশন দিল। তো thanks to them, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে যে আমাদের একটুখানি খেতে অন্তত দিয়েছে, অন্তত পেটটা ভরার মতো জায়গা আমরা পেয়েছি। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর আমি এখানেই আমার ভয়েসটা স্টপ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা গান্ধীঘাটে যাবে বা এইসব জায়গায় যাবে, আগে থেকে একটু প্লিজ জেনে নিও যে খাবার ওখানে খাওয়া যায় না রেস্টুরেন্টে, ওখানে রেস্টুরেন্টও আছে, তো রেস্টুরেন্টে খেতে পারো। তো আমাদের মতো ভুল তোমরা করো না, তো এটাই বলবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে, আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি। তো চলো টাটা।
হ্যাঁ ওই লাগবে, আমি তো বলছি লাগবে, দাঁড়া, এই সরি সরি এনে দিচ্ছি, দাঁড়া,
এটা রাখতে হবে।
রেখে দাও তোমার হাতে।
তোর হাতে তোর হাতে জল নাকি ফুটান তুই বলে।
কি অবস্থা?
না, এটা রোডের পাশে।
আমার এ বল না ওরকম পট পট কথা সব।
এই, আমি আমি বলেছি এর হাতে জলটা নাকের ফুটা ফুটা।
এই
তোর তোর খাবো কি হয়?
আমি দেবো তো।
মানে এইভাবে ভাবতে পারিনি এখানে খাওয়া হবে।
খারাপ লাগছে না, ভালোই লাগছে।
না না, এই সবাই একটু তাকা,
উঠে না দিলেই হয়।
অন্তরা তাকা। না না, ওরা থেকে এদিকে তাকা না, ও কেন ছবি তুলবি না? সব খাওয়া নিয়ে ব্যস্ত।